আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে দেখাবো পালং শাক কিভাবে চারা লাগানো হয়। দেখেন কি সুন্দর করে মাটিতে দুইটা ভাগ করে চারা লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন চারাগুলো কি সুন্দর করে পালং শাক হয়েছে। তো আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন পালং শাকগুলো কত সুন্দর এক সিরিয়ালে হয়েছে। এক সিরিয়ালে দেখেন দুই ভাগ করে পালং শাক লাগানো হয়েছে। তো আপনাদেরকে দেখাই যে এগুলো হলো পালং শাক। দেখেন কি সুন্দর সিরিয়াল ভাবে হয়েছে পালং শাকগুলো। এখন একটু ছোট, আর কয়েকদিন পরে এটা তোলা হবে। পালং শাকগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আমরা সব সময় পালং শাক খেয়ে থাকি, তো সবাই আমরা পালং শাকের পছন্দ করি। তো পালং শাকের পাশাপাশি দেখেন লাল শাকও লাগানো হয়েছে। লাল শাকটা দেখতে অনেক সুন্দর। তো এটার পাশাপাশি অনেকটি লাল শাকও ভিতরে বীজ দেওয়া হয়েছে। তো লাল শাক দেখতে পাচ্ছেন। আর পালং শাকটা এত সুন্দরভাবে লাগানো হয়েছে, দেখেন কি সুন্দর হয়েছে পালং শাকগুলো, দেখে আপনাদের মনটা ভরে যাবে। তো পালং শাকগুলো আমরা অবশ্যই সবাই খেই। আপনাদের যদি কোনো ছোটোখাটো জমি থাকে তাহলে এভাবে আপনারা পালং শাক বাড়িতে লাগাতে পারবেন। একদম ছোটো মোটো করে পালং শাকের, আমার পিছন মিরটাও হলো পালং শাক, দেখতে পাচ্ছেন। এগুলা কয়েকদিন হলো বীজ ফেলানি হয়েছে, তারপর পালং শাকগুলো হয়েছে কি সুন্দর হয়ে, দেখতে পাচ্ছেন সুন্দর করে পালং শাকগুলো হয়েছে। আপনাদের যদি অল্প জমি থাকে বাড়িতে, এইসব পালং শাক আপনারা আবাদ ইচ্ছে করলে আবাদ করতে পারবেন। এভাবে এভাবে দাগ দিয়ে তারপরে ভিতরে দুই ভাগ করে লাগাতে পারবেন। ইচ্ছে করলে পালং শাকও খেতে পারবেন। দেখেন কি সুন্দর করে পালং শাক হয়েছে। আর দুই তিন চার দিন পরে এগুলা শাক তুলে বাজারে বিক্রি করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন পালং শাকগুলো কত সুন্দর করে হয়েছে। আপনাদের জন্য অল্প বাড়িতে কোনো জমি থাকে তাহলে এভাবে এক সিরিয়ালে পালং শাক লাগাতে পারবেন। আর পালং শাকের পাশাপাশি দেখেন লাল শাক বোনা হয়েছে। তো লাল শাকটা দেখা যাচ্ছে না, লাল শাকটা একটু ছোটোখাটো, এখনো লাল শাক হয়নি। তো আবার এর পাশে আছে এই যে ডাঙ্গা, এই দেখেন ডাঙ্গা, এটা হলো ডাঙ্গার গাছ, ডাঙ্গা শাক। এই যে ডাঙ্গা শাক, ডাঙ্গাও লাগানো হয়েছে। তো অনেকগুলা ডাঙ্গাও লাগানো হয়েছে এখানে এক সিরিয়ালে, মানে তিনটাই লাগানো হয়েছে শাকগুলো, যাতে তিনটাই এক একইভাবে বড় হয়ে বাজারে বিক্রি করতে পারে, তারা এইভাবে লাগাচ্ছে। দেখেন কি সুন্দর করে ডাঙ্গার ক্ষেত লাগানো হয়েছে, অনেক সুন্দর হয়েছে ডাঙ্গাগুলো। তো যাতে ওরা তাড়াতাড়ি বিক্রি করতে পারে, দুটোটাই যেন এক সিরিয়াল ভাবে উঠে চারাগুলো, এর জন্য তারা তিনোটাই লাগানো লাগাইছে একসঙ্গে। দেখেন কি সুন্দর ডাঙ্গা ক্ষেতটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।